মানুষ আমাকে চেনে ঠিক আছে কথা কম বল তবে খেলা হবে উপস্থিত আছেন রাস পাথরের লড়ক সৈনিক কেওয়া када কথা এত কথা বলতো খেলা কে খেলবে কে হবে সেটা বলবে কিন্তু খেলা হবে পালাবো না আগে বলিছি পালাবো কোথায় দেখতে দেখতে পনেরো বছর মানুষ বাঁচে এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঠাল দিয়ে বার্গার বানানো মিস করবে দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন কুমড়া দিয়ে বেগুনু বানানি মিস করবে এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মিস করবে যতদিন তারা খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করা শিখবে আবার এর মধ্যে ফোন কে আবার ফোন দেয় হ্যালো ওয়ালাইকুম